আইনজীবী আলিফ হত্যাসহ পাঁচ মামলায় সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ৩ জুন দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিকের আদালত শুনানি শেষে এই আদেশ দেন। চট্টগ্রামের কর্ণফুলী নদীতে নোঙর করা এফবি সি হার্ট 1 নামের এক জাহাজে দুই শ্রমিকের রহস্যজনক মৃত্যু হয়েছে। তারা হলেন মোহাম্মদ আলতাফ এবং প্রধান বাবুর্চি নূর উদ্দিন। কক্সবাজারের রামুতে ডাকাতের ছুরিকাঘাতে এক কিশোর নিহত হয়েছে। মঙ্গলবার ৩ জুন দিবাগত রাত ১টার দিকে উপজেলা কাওয়ারখোপ ইউনিয়নের ফরেস্ট অফিস এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, নগরীর যানজট নিরসনের জন্য প্রথম মনোরেল প্রকল্প বাস্তবায়ন হবে বন্দরনগরী চট্টগ্রামে। উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুক পোস্টে বলেন, দেশের প্রথম মনোরেল নির্মাণের উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম city corporation. Chittagong Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের ভারপ্রাপ্ত সভাপতি ও সিনিয়র সহসভাপতি লুৎমিলা ফরিদ ২০২৫-২০২৬ অর্থবছরে ঘোষিত বাজেট প্রতিক্রিয়ায় বলেন, দেশের অর্থনৈতিক ক্লান্তি লগ্নে একটি সুষম বাজেট প্রণয়ন অত্যন্ত চ্যালেঞ্জিং। তারপরেও ঘোষিত বাজেটে অনেকগুলো বিষয়ে জনমনে স্বস্তি আনবে। ঈদুল আজহার দিন বিকেল ৫টার মধ্যে কোরবানি পশুর বর্জ্য অপসারণের লক্ষ্য নির্ধারণ করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন।